আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারোর সাথে সরাসরি কথা বলেন না, শুধু একমাত্র হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাও নির্দিষ্ট স্থানে বলেছেন, যেখানে সেখানে বলেন নাই, তুর পাহাড়ে ডেকে এরপর কথা বলেছেন। যাই হোক, লম্বা কথা, তবে একটা জিনিস মনে রাখবেন, আমরা অনেক ওয়াজ থেকে বিভিন্ন মাহফিল থেকে এই কথাগুলো শুনি। মা ফাতেমার সাথে আল্লাহ তাআলা বলেছেন, এরপরে আবু বকরের সাথে বলেছেন, ওসমান রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তাদের সম্মানের কোনো কমতি নাই। কিন্তু আল্লাহ যে কথা বলেছেন, এই কথা আপনি বললেন, আপনার কি দুঃসাহস? আল্লাহর কথা সম্পর্কে আপনার কোনো জ্ঞান আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আল্লাহ তাআলা কথা বলেছেন, এই সম্পর্কে শুধু একটা হাদিস আছে। মেরাজের রজনীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, আপনার উম্মত পারবে না, আপনি আবার কমিয়ে আসেন। এভাবে কমাতে কমাতে যখন পাঁচ ওয়াক্তের মধ্যে আসলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসাকে অতিক্রম করে আবারও চলে আসছিলেন। মুসা আবার বলল যে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আবার যান, এই পাঁচ ওয়াক্ত নামাজও পারবে না। আসলে কি পারতেছে নাকি? জুমার দিন যত মানুষ হইছে, ফজর নামাজে কি এদের উপর কি পাঁচ ওয়াক্ত নামাজ ছিল না? আচ্ছা, পাঁচ ওয়াক্তের বাইরে কি ফজর নামাজ নাকি? ফজর নামাজ কি পাঁচ ওয়াক্তের বাইরে না ভিতরে? তাহলে এখন সবাই আসছেন, ফজরের সময় কোথায় ছিলেন? হয়তো বিভিন্ন মসজিদে আপনারা পড়ছেন, কিন্তু সবাই তো পড়ে নাই, এটা তো শিওর। তাহলে মুসার কথা ঠিক আছে তো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার খুব লজ্জা হচ্ছে, আমি আর আল্লাহর কাছে আবদার করতে পারবো না, যাই হোক আমি এটা আল্লাহর পক্ষ থেকে হাদিয়ে পেলাম, এটা উম্মতের জন্য আমি নিয়ে যাচ্ছি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ডাক দিলেন, তাও সরাসরি কথা বলেন নাই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যখন আল্লাহ তাআলা সরাসরি কথা বলেছেন, তুর পাহাড়ে কি আল্লাহ তাআলা এসেছেন? আল্লাহ তাআলা কথা বলেছেন। একইভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে উঠে আল্লাহর সাথে কথা বলেছেন, এই ধরনের কোনো হাদিস নাই। আরশ সম্পর্কে তো আমাদের জ্ঞান নাই, এজন্য আমরা বলি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে উঠেছেন। আরো বলে যে জুতা খুলতে মানা করছে, জুতা সহ উঠেছে। আল্লাহ উঠাচ্ছে না, আমরা জোর করেই জুতা সহকারে উঠে দিছি। যাই হোক, অন্যদিকে চলে যাচ্ছি। তাহলে একটা হাদিস পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে ফিরছিলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের উপর দায়িত্ব কমিয়েছি আমি, কিন্তু সওয়াব কমাই নাই। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি তাকে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দান করব। এই শুধু একটা হাদিস পাওয়া যায়, রসুলের সাথে আল্লাহ তাআলা সরাসরি কথা বলেছেন ওহী ছাড়া। আর কারোর সাথে আল্লাহ তাআলা কথা বলেছেন, কেউ যদি বলে প্রমাণ দিতে হবে, দলিল দিতে হবে, অন্যথায় মিথ্যাবাদী হিসাবে সাব্যস্ত হবে।